আসসালামু আলাইকুম, স্বাগতম আদার গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। রফিক ছিল এক মাঝি, যার কাজ ছিল মাছ ধরা। তার গায়ে সবাই জানত রাতে নদীতে মাছ ধরতে গেলেই বড় মাছ ধরা পড়বে। কিন্তু কেউ জানত না সে রাতে নদীর জল শুধু মাছ নয়, অদৃশ্য কিছু এবং অতীতের অভিশাপও ধরে নিয়ে আসে। প্রতিদিন বিকেলে কাজ শেষ করে রফিক নদীর পাড়ে গিয়ে তার নৌকা ভাসিয়ে একা একা নদীতে রওনা হয়ে যেত। সবাই তাকে সতর্ক করত, রফিক ভাই, রাতে নদী পাড়ি দিবি না, এই নদী যে তোর মতো নিঃসঙ্গ মাঝি হজম করতে পারে না। কিন্তু রফিক তো এসব কথায় পাত্তা দিত না। মাছের জাল ফেললে বড় মাছ পাওয়া যায়, সে হাসতে হাসতে বলতো। এক রাতে যখন রফিক তার নৌকা নিয়ে নদীতে নামছিল, হালকা কুয়াশা নদীর পাড়ে ভাসছিল। আকাশে মেঘ ঘনীভূত ছিল, চাঁদের আলো ঠিকমতো পড়ছিল না। তবে রফিক ছিল আশাবাদী, মনে মনে ভেবেছিল আজ রাতটা তার ভাগ্যের। নৌকা চালিয়ে সে নদীর গভীরে চলে গেল। অথচ একটু পরেই নদীটা অদ্ভুতভাবে শান্ত হয়ে গেল। নদীর স্বাভাবিক স্রোত থেমে গেল আর আশেপাশে এক ভয়াবহ নিস্তব্ধতা বিরাজ করতে শুরু করল। রফিক কিছু বুঝে ওঠার আগেই সে লক্ষ্য করল তার নৌকার এক পাশ ভারী হয়ে উঠছে। মনে হলো কেউ যেন নৌকার এক পাশে বসে আছে। সে তাকিয়ে দেখল কিন্তু কিছুই ছিল না। তারপর আবার মনে হলো কিছু একটা তার পিছনে চলন্ত শব্দ শোনা যাচ্ছে। সে মাথা ঘুরিয়ে দেখল কেউ নেই, কিন্তু তার গা ছমছম করছিল। মাঝে মাঝে নদীতে এমন কিছু হয় যাকে অন্ধকারে রেখে বলে মৃতদের ডাক। রফিক তখনও তেমন কিছু ভাবছিল না, কিন্তু হঠাৎ করে তার মাথায় একটা ঠান্ডা হাত রাখা হলো। সে তড়িঘড়ি করে পিছনে তাকিয়ে দেখল একটা গার ডার্ক সাদা মাংসপিণ্ডের মতো একটা পুতুল নদীর উপর ভেসে আসছে। পুতুলটা এতটা পাও মোছানো এবং অশুভ যে তার গা শিউরে উঠল। সে তখন দ্রুত নৌকা নিয়ে গতি বাড়াতে চেষ্টা করল, কিন্তু পুতুলটা হালকা শব্দের মতো ফিসফিস করতে লাগল, মাঝি, আমাকে ছেড়ে যাস না, আমি ভীষণ ভয় পাই, আমাকে ফিরিয়ে নিয়ে যাও। রফিক ভরে কাঁপতে কাঁপতে নৌকাটির গতি বাড়ালো, কিন্তু এখন আর নদী তার নিয়ন্ত্রণে ছিল না। নদীর স্রোত বদলে গেছে, পুতুলটা নড়াচড়া বেড়ে গেছিল, তার শরীরের ভিতরে যেন কিছু অদৃশ্য শক্তি কাজ করছিল। নদী তখন শুরু করল এক অদ্ভুত ঢেউ তুলতে, আর রফিক সেই ঢেউয়ের মধ্যে তলিয়ে যাচ্ছিল। নৌকাটি হঠাৎ থেমে গেল এবং পুতুলটি উঠে এসে রফিকের গলা ধরে ফেলল। ভয়ঙ্কর অনুভূতি। রফিক শুধু শুনতে পাচ্ছিল তার ভয়ের কণ্ঠস্বর, তুমি আমাকে ভয় পেতে পারবে না মাঝি, আমি তোমার মধ্যেই আছি। তারপর পুতুলটা পুরোপুরি রফিকের শরীরকে শুষে নিতে লাগল। হঠাৎ নদী থেকে ভেসে আসলো একটা অদ্ভুত আওয়াজ, তোমার ভাগ্য আজ শেষ রফিক, আজ রাতে নদী আমাকে আর ফিরিয়ে নিতে পারবে না। রফিক চিৎকার করে উঠল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। তখন তার পুরো শরীরে শীতল হাওয়া ছড়িয়ে পড়ল, আর সে বুঝতে পারল যে নদী তাকে জীবিত রাখত সেই নদী তাকে নিজের মধ্যে টেনে নিয়ে গেছে।
পরের দিন গ্রামবাসীরা যখন নদীর পাড়ে এসে রফিককে খুঁজতে গেল, তারা শুধু নৌকাটা দেখল। সেই নৌকায় কোনো রফিক ছিল না, কিন্তু নৌকাটার নিচে পানির গায়ে এক পুতুলের সকলে ভরা মৃতদেহ ছিল, আর তার চোখ দুটি অদ্ভুতভাবে ফাঁকা ছিল, যেন রফিকের আত্মাও আজও নদীতে ঘুরে বেড়াচ্ছে তার ভাগ্য হারানোর পর। আজও রাতের অন্ধকারে নদীর পাড়ে সেসব ভীতিকর শব্দ শোনা যায়। কেউ কেউ আবার বলে মাঝির আর্তনাদও এখনও শুনতে পাওয়া যায়। রফিক কোথায়? সেও কি নদীর এক অভিশপ্ত জলরাশি হয়ে গেছে? কেউ জানে না। তবে রাত 3টার সময় নদীতে এক মাঝি দেখা যায়, যা কেউ আসলেই শোনে না। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।